প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যুগান্তর একটি সংবাদ করেছে এবং সেটি দেখে আমি বেশ অবাক হয়েছি যে একটা দেশের প্রধানমন্ত্রী, তাকেও কি এই উপায়ে সম্পদ অর্জন করতে হবে? নির্বাচনের প্রার্থীরা নির্বাচনের সময় যে হলফনামা দেয়, তার সম্পদের যে বিবরণী দেয়, সেই হলফনামায় শেখ হাসিনা তিনি তার কৃষি জমি দেখিয়েছেন পাঁচ একর, কিন্তু তার কৃষি জমি পাওয়া গেছে উনতিরিশ একর। পাশাপাশি তিনি যে আয়কর রিটার্ন জমা দিয়েছেন, সেই রিটার্নে তিনি তার স্বর্ণালঙ্কার দেখিয়েছেন তেরো লাখ টাকার, কিন্তু স্বর্ণালঙ্কার পাওয়া গেছে সতেরো কোটি টাকার। রিসেন্টলি তার স্বর্ণের এক ঘটনা ঘটেছে, ব্যাংকে, অগ্রণী ব্যাংকের লকারে তার স্বর্ণ পাওয়া গেছে এবং সেটা নিয়ে বেশ একটা বড় ধরনের কাণ্ড ঘটে গেছে ইতিমধ্যে। তো যাই হোক, তার সম্পদ তো পাওয়া যাচ্ছেই বিভিন্ন জায়গাতে, পাশাপাশি সে আয়করের ক্ষেত্রেও, মানে আয়কর দেওয়ার ক্ষেত্রেও গোঁজামিল করেছে সম্পদ। তো একটা দেশের প্রধানমন্ত্রী কি এটা করা জরুরি? প্রধানমন্ত্রী যদি এই ধরনের কর্মকাণ্ড করে যে সে কর ফাঁকি দেয়, তাহলে অন্যরা কি করবে সেখানে? পাশাপাশি একটা বিষয় আছে, এখন যদি সতেরো কোটি টাকার স্বর্ণ দেখায় তাহলে সেখানে সেক্ষেত্রে আবার একটু ব্যাপার স্যাপার আছে এরকম যে স্বর্ণগুলো কোত্থেকে আসলো, কি আসার বিষয়, অনেক ব্যাপার স্যাপার থাকে। হ্যাঁ, কারণ তিনি এই বিষয়গুলোকে এড়িয়ে গেছেন, অন্যকে নসিহাত করে, শুধু আমরা অন্যকে নসিহাত করে, সরকারের মন্ত্রীরা, এমপিরা অন্যকে নসিহত করে, নিজেদের অবস্থা হচ্ছে এরকম। এরকম শুধু তার বেলায় না, বহু নেতারা এই ধরনের ঘটনা ঘটায়। এমন হিসেব দেয় দেয় ফকিন্নির বাচ্চা, অথচ সম্পদের পাহাড় তার কাছে। তো এইরকম আফসোসের বিষয় হচ্ছে এটি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী হয় এরকম ব্যক্তিরা, বা এরকম ব্যক্তিরা আমাদের নেতা হয়, আমাদের নেতৃত্বে আসে, যারা এতটুকু মানে স্বচ্ছভাবে তার সম্পদের হিসেবটুকু দেওয়া কিংবা রাষ্ট্রে রাষ্ট্রের কাছে সম্পদ মানে কর দেওয়া, ভ্যাট ট্যাক্স এগুলো ফাঁকি দেওয়া, এইগুলো এর চাইতে আর কি জঘন্য কাজ হতে পারে, এর চাইতে কি নিচু কাজ হতে পারে যে এই ধরনের ব্যক্তিরা যদি এই ধরনের কর্মকাণ্ড করে রাষ্ট্রের সাথে, এটা দেশের সাথে এক ধরনের প্রতারণা, এক ধরনের ধোঁকাবাজি। তো তারা যদি করে তাহলে অন্য মানুষ কি করবে সেখানে?